কোথায় গেল তারা যারা শীতকালকে একদম পছন্দ করে না? আমার তো ভাই শীতকাল ব্যাপক পছন্দ, কারণ শীতকাল মানেই পিঠে পুলি যেমন একদিকে, তেমন হচ্ছে এই সব জিনিস। হ্যাঁ বন্ধুরা, আজকে করে নিয়েছিলাম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি। এইটা তো আমার ভাই ব্যাপক লাগে। আর মটরশুঁটির কচুরিগুলো একদম টইটুম্বুরভাবে ফুলে উঠেছিল। আর যেহেতু রাতের ডিনার, তাই এর সাথে আরেকটা জিনিস করেছিলাম। যদিও মটরশুঁটির কচুরির সাথে আলুর দমটাই বেস্ট কম্বিনেশন হয়, কিন্তু আজকে আমি করেছিলাম ঘুগনি, মানে একদম পেঁয়াজ রসুন দিয়ে একদম মাখো মাখো ঘুগনি, আর হচ্ছে কড়াইশুঁটির কচুরি। আর আলুর দম দিয়ে তো এটা একদম দারুণ লাগে। তো আরেক দিন করব, সেদিন হচ্ছে আলুর দম দিয়ে করব। দুদিন আগেই আলুর দম খেয়েছি বলে আজকে আর আলুর দম করিনি, আজকে করেছিলাম ঘুগনি। তো ঘুগনি দিয়ে কড়াইশুঁটির কচুরি দিয়ে রাতের ডিনারটা একদম জমে গেছে। কার কার পছন্দ এরকম খাবার অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।